সুনামগঞ্জ নির্বাচনী এলাকা এক তাহিরপুর জামালগঞ্জ ধর্মপাশা মধ্যনগরের পক্ষে তাহিরপুর উপজেলার উত্তর শ্রীপুর ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ড মাইঝাটি মোড়ে আমাদের সাবেক প্রধানমন্ত্রী, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, মাদার অফ ডেমোক্রেসি, বিএনপির সাবেক চেয়ারপারসন মরহুমা বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় মিলাদ মাহফিল এবং দোয়া আলোচনা সভায় উপস্থিত সম্মানিত সভাপতি শ্রীপুর উত্তর ইউনিয়ন বিএনপির বিপ্লবী সভাপতি জনাব মুশাহিদ আলী তালুকদার, অনুষ্ঠান সঞ্চালনায় শ্রীপুর উত্তর ইউনিয়ন বিএনপির নবনির্বাচিত সাধারণ সম্পাদক জনাব হাজী আব্দুল সামাদ, অতিথি হিসেবে উপস্থিত আছেন তাহিরপুর উপজেলা বিএনপির নবগঠিত আহ্বায়ক কমিটির বিপ্লবী আহ্বায়ক এবং যুগ্ম আহ্বায়ক বৃন্দ, সকল পর্যায়ের সদস্যবৃন্দ। অতিথি হিসেবে উপস্থিত আছেন সুনামগঞ্জ জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক ভাইস চেয়ারম্যান সহ সকল পর্যায়ের কৃষক দলের নেতৃবৃন্দ, যুব দলের নেতৃবৃন্দ, তাহিরপুর উপজেলা বিএনপি, উপজেলা যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, শ্রীপুর উত্তর ইউনিয়নের যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, বাদাঘাট সহ সকল ইউনিয়নের বিপ্লবী সভাপতি, সাধারণ সম্পাদক সহ সকল পর্যায়ের বিএনপির নেতৃবৃন্দ, যুব দলের নেতৃবৃন্দ, কৃষক দলের নেতৃবৃন্দ, ছাত্র দল সহ সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আমার সম্মুখে আমাদের পাশে বিভিন্ন মাদ্রাসা থেকে আগত পরম শ্রদ্ধাভাজন মৌলানা সাহেবরা, উলামায়ে কেরাম, আলিমগণ, পরম শ্রদ্ধাভাজন মুরব্বিয়ান, যুবক ভাইয়েরা এবং মাসুম বাচ্চারা যারা কোরআন হাফিজ সহ বিভিন্ন ইসলামিক শিক্ষা গ্রহণের জন্য ছাত্রছাত্রীবৃন্দ এবং এই পর এই মাহফিলের এই দোয়া মাহফিলের আড়ালে আমাদের মা এবং মা এবং বোনেরা সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে শুভেচ্ছা সহ সালাম জানাচ্ছি। আজকে হারিয়েছি সাবেক প্রধানমন্ত্রী মা বেগম খালেদা জিয়াকে হারিয়েছি, তার সম্মানার্থে আজকের আয়োজন। আমি আজকের এই বিশেষ দিনে পরম শ্রদ্ধা স্মরণ করছি বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, গণতন্ত্র রক্ষার জন্য যিনি নিরলস আন্দোলন সংগ্রামের পথিকৃৎ হিসাবে ভূমিকা রেখেছেন, যিনি আজীবন দায়িত্ব পালন করে গিয়েছেন, মানুষের কল্যাণে ভূমিকা রেখেছেন, আমাদের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমি পরম শ্রদ্ধা স্মরণ করছি। বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরউত্তমকে পরম শ্রদ্ধা স্মরণ করছি। আমাদের সাবেক এমপি জনাব নজির হোসেন সহ সকল পর্যায়ে যারা সকল পর্যায়ের যারা আত্মত্যাগ করেছেন, জীবন উৎসর্গ করেছেন মহান আল্লাহ ডাকে সাড়া দিয়ে, তাদেরকে পরম শ্রদ্ধাভরে স্মরণ করছি। পরম শ্রদ্ধাভরে স্মরণ করছি বহুদলীয় গণতন্ত্রের প্রতিষ্ঠার জন্য যারা আত্মত্যাগ করেছেন, যারা বাংলাদেশের লাল সবুজের পতাকা উপহার দেওয়া সহ বৈষম্য বিরোধী আন্দোলন সহ দীর্ঘ সতেরো বছর আন্দোলন সংগ্রামে যারা আত্মত্যাগ করেছেন, রক্ত দিয়েছেন, বিভিন্নভাবে আহত হয়েছেন, তাদেরকে আমি পরম শ্রদ্ধাভরে স্মরণ করে আমি আমার বক্তব্য শুরু করছি। সম্মানিত অতিথিবৃন্দ, আমরা সংক্ষেপে কয়েক মিনিটের মধ্যেই আমরা শেষ করতে চাই, আমাদের বক্তব্য শেষ করতে চাই, যাতে আসরের নামাজের পূর্বেই আমাদের দোয়া মাহফিল সমাপ্ত হয়। সম্মানিত অতিথিবৃন্দ, আমরা জানি আমাদের মা বেগম খালেদা জিয়া দীর্ঘদিন কারারুদ্ধ ছিলেন। এই দেশের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, বাংলাদেশের মানুষের কল্যাণে ভূমিকা রাখার জন্য, এই দেশের মানুষের অধিকার আদায়ের আন্দোলনে তিনি নিরলসভাবে এই দেশের ছাত্র সমাজ সহ সকল শ্রেণী পেশার মানুষ আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে জনাব তারেক রহমান যখন ঐক্যবদ্ধভাবে ডাক দিয়েছিলেন, সেই আন্দোলনের পরিসমাপ্তি করার জন্য এই ফ্যাসিস্টের প্রতিনিধি মর্যাদা দিয়ে আমাদের নেত্রী মা বেগম খালেদা জিয়াকে বরণ করেছেন। বিদেশ থেকে আসা সহ সকল পর্যায়ে তাকে গ্রহণ করা হয়েছে। সম্মানিত অতিথিবৃন্দ, গত পঁচিশে ত্রিশে ডিসেম্বর আমাদের নেত্রী মহান আল্লাহ ডাকে সাড়া দিয়ে, আমাদের সাবেক প্রধানমন্ত্রী মহান আল্লাহ ডাকে সাড়া দিয়ে যখন পরপারে জমা পরকালের জন্য পাড়ি দিয়েছেন, আমরা দেশবাসী স্তব্ধ। আমরা একটি নির্বাচন ছিল, সেই নির্বাচনে তিনিও প্রার্থী ছিলেন, আমরা কিন্তু সেই প্রার্থিতা আমাদের সেই নির্বাচন থেকে যেতে পারিনি। সারা বাংলাদেশ কান্না জড়িত কণ্ঠে আমাদের মাকে বিদায় দিয়েছেন একত্রিশে ডিসেম্বর। সারা বাংলাদেশের মানুষ সারা বাংলাদেশের মানুষ ইস্পাত কঠিন ঐক্য নিয়ে মনোবল বাড়িয়ে জনপ্রিয় ব্যক্তিত্ব ছিলেন, মানুষের কাছের মানুষ ছিলেন, নারী সমাজের উদাহরণ হিসেবে ছিলেন। তিনি বাংলাদেশের নারীকে জাগরণ করার জন্য শিক্ষা ব্যবস্থাকে, বিশেষ করে মেয়েদেরকে বিনা বেতনে পড়াশোনা সহ বাংলাদেশের কৃষক, শিক্ষিত, বেকার যুবকদের সকল শ্রেণী পেশার মানুষের কল্যাণে জীবনটা উৎসর্গ করে রেখে গিয়েছিলেন। একত্রিশে ডিসেম্বর জানা যায় লাখো লাখো মানুষ, জানা যায় লাখো লাখো মানুষ আমাদের সেই প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নামাজের জানাজায় অংশগ্রহণ করে তার ভালোবাসা প্রমাণ দিয়েছিলেন। আমাদের প্রিয় নেতা বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান মায়ের জন্য, তিনি তার মায়ের জন্য দোয়া চেয়েছেন দেশবাসীর কাছে। পৃথিবী থেকে বিভিন্ন দেশের রাষ্ট্র থেকে তারা আমাদের সেই নামাজের জানাজায় অংশগ্রহণ করেছিল, শ্রদ্ধা নিবেদন করেছিল। প্রায় বত্রিশটা দেশ থেকে প্রতিনিধি এসেছিল। আমাদের সেই ভালোবাসা আমরা সংবাদ মাধ্যম সহ বিভিন্নভাবে আমরা লক্ষ্য করেছি। পৃথিবীর ইতিহাসে এত বড় নামাজের জানাজা হয়নি কোথাও কোনো দেশে। আমাদের সেই বিরল ব্যক্তিত্ব আমাদের প্রিয় নেত্রী মা বেগম খালেদা জিয়া যে ভালোবাসা রেখে গিয়েছেন, আমাদের উত্তরসূরি রেখে গিয়েছেন, আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরউত্তমের যে উত্তরসূরি রেখে গিয়েছেন, আমাদের বিএনপির বর্তমান চেয়ারম্যান জনাব তারেক রহমানকে তিনি কথা দিয়েছেন বাংলাদেশের জন্য তিনি নতুন পরিকল্পনা নতুন পরিকল্পনা করেছেন, সেই পরিকল্পনা বাস্তবায়ন করবেন ইনশাল্লাহ। We have a plan.
For the people, for the all Bangladesh people, সকল মানুষের জন্য নতুন পরিকল্পনা করেছেন আমাদের দেশ নেতা জনাব, আমাদের দেশনায়ক জনাব তারেক, যে আগামীতে আমাদের নেতা আমাদের সুনামগঞ্জে আসবেন। আমরা চেষ্টা করব আমাদের নির্বাচনী এক এলাকায় তাই পুরো আনবো। আজকের এই বিশেষ দোয়া মাহফিলে আমরা বিনয়ের সাথে আপনাদের সকলকে আমরা অনুরোধ করছি, আগামী বাইশে জানুয়ারি আগামী বাইশে জানুয়ারি আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সিলেটে আসবেন। তিনি সিলেটে আসবেন গণসংযোগ করার জন্য। সবার আগে সুনামগঞ্জ জেলা সদরে সুনামগঞ্জ জেলা সদরে আপনাদের জন্য সাক্ষাৎ করবেন, আপনাদের সাথে মত বিনিময় করবেন, আপনাদের সাথে জাতির উদ্দেশ্যে বক্তব্য দিবেন, সুনামগঞ্জের সকল শ্রেণী পেশার মানুষের জন্য বক্তব্য দিবেন, এমন দাওয়াত রাখছি। এবং শোক সন্তপ্ত পরিবারের জন্য আমাদের মা বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা করে ওনাকে যাতে মহান আল্লাহ কবুল করে বেহেশতের প্রশংসিত স্থানে জান্নাতুল ফেরদাউস দান করেন, এমন প্রত্যয় ব্যক্ত করে উপস্থিত সকলকে ধন্যবাদ জানিয়ে এবং আয়োজক কমিটি সহ যারা মুসল্লিরা এসেছেন, জামায়াতে ইসলামের নেতৃবৃন্দরা এসেছেন, সকল শ্রেণী পেশার মানুষ, ছাত্রছাত্রীরা এসেছেন, সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।